আমার সমস্ত ভিউয়ার্স, আপনারা ভালো আছেন তো? সামনে হোলি, বাচ্চাদের নিয়ে খুব আনন্দ করুন, খুব মজা করুন। আজকে যে ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি, আশা করি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। আপনাদের অনেক সময় কি হয়, ইলেকট্রিক বিল জমা দিতে গেলে আপনারা লোকাল যে কোনো সাইবার ক্যাফে এবং বা কম্পিউটার দোকানে গিয়ে আপনারা ইলেকট্রিক বিল পেমেন্ট করেন। ইলেকট্রিক বিল পেমেন্ট করার সময় একটা প্রবলেম বড় দাঁড়ায়। কি হয় না, আপনারা যখন পেমেন্ট করতে যান, আপনারা বিল এবং পয়সা আপনারা দিয়ে চলে আসেন, ওনারা বলেন আমরা পেমেন্ট করে দেবো, আপনি চলে যান। পরবর্তী কি হয়, উনি কোনো কারণে ভুলে যান, আপনাদের পেনাল্টি লেগে যায়। পরে যখন মাসে বিল আসতে যায় তখন দেখেন হয়তো সেটা জুড়ে চলে এসেছে। কারণ কি হয়েছে না, যখন পেমেন্ট করার কথা ছিল সেই সময় হয়তো পেমেন্টটা হয়নি, উনি লেটে পেমেন্ট করেছেন বা ভুলে গেছেন, কোনো একটা কোনো একটা প্রবলেমের জন্য ওটা আপনার পেন্ডিং হয়ে গেল, তার জন্য আপনাকে ফাইন চার্জ লেগে গেল। এখন ইলেকট্রিসিটি সাপ্লাই এখন এমন একটা অ্যাপের নতুন ভার্সন নিয়ে এসেছেন, যেটা দিয়ে আপনি অতি সহজেই আপনি ওটাতে লগ ইন করে আপনি ওই অ্যাপটাকে প্রথম আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে আপনি লগ ইন করবেন, লগ ইন করে আপনাকে ওই অ্যাপের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন অতি সহজেই। তো আমি আপনাকে সেইটা দেখাবো যে আপনারা কি করে ওটাকে পেমেন্ট করবেন সেই অ্যাপের দ্বারা। সেই অ্যাপটাকে আপনাকে দেখাবো। সেই অ্যাপটার ভার্সান এখন এত সুন্দর, এত মানে সুন্দরভাবে ওনারা ডিজাইনিং করেছেন, দেখে সত্যিকারেই আপনারও ভাল লাগবে ওই ইলেকট্রিসিটির ওই অ্যাপটাকে আপনাকে ব্যবহার করার জন্য। কারণ অনেক সময় অনেক প্রবলেমের মধ্যে সম্মুখীন হতে হয়, পেমেন্টের নিয়ে, ইলেকট্রিসিটি বিল নিয়ে এদিক ওদিক দৌড়াতে সময় পাওয়া যায় না। এখন সেই অ্যাপটা আপনারা প্রত্যেকে মোবাইলে ডাউনলোড করবেন এবং এই ভিডিওতে আমি চাই যাতে এক লাখ শেয়ার হয়, যাতে সবাইকে জানতে পারেন যে এই নতুন ভার্সান এসছে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি সাপ্লাই, এই অ্যাপের দ্বারা সবাই ইলেকট্রিক বিল পেমেন্ট করছেন। আমি এর অ্যাপের কোনো প্রমোশন করছি না, আমি আপনাদের ইনফরমেশানটা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানিয়ে আপনাদের জানাতে চাইছি। চলুন আমি সেই মোবাইল স্ক্রিনে যাই, সেই অ্যাপটার কাছে গিয়ে আপনাকে দেখাই যে ইলেকট্রিক বিল পেমেন্টটা আপনি কি করে করবেন।
মোবাইল
স্ক্রিনে এসে আপনাকে সেই অ্যাপটা ডাউনলোড করতে হবে যেটাতে আমরা ইলেকট্রিসিটির বিল পেমেন্ট করব। সেই অ্যাপটার নাম কি সেটাকে আপনাকে আমি দেখাচ্ছি। তো প্রথমে আপনাকে কি করতে হবে, আপনার এই যে প্লে স্টোরটা আছে দেখছেন, এই যে প্লে স্টোর, এই প্লে স্টোরের উপরে আপনাকে ক্লিক করতে হবে। যেমনি আপনি প্লে স্টোরের উপরে আপনি ক্লিক করবেন, আপনাকে দেখবেন এই নিচে অপশান একটা অপশান আছে সার্চ অপশান, এই সার্চ অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। যেমনি সার্চ অপশানের উপরে আপনি ক্লিক করবেন, আপনার দেখুন এখানে উপরে লেখার জন্য আপনাকে একটা অপশান দিয়েছে সার্চ অ্যাপ। আপনাকে এই সার্চ অ্যাপের উপরে আপনাকে লিখতে হবে। কি লিখবেন না, বিদ্যুৎ, V I D Y U T. যেমনি আপনি বিদ্যুৎ বলে লিখবেন, লেখার পরে দেখবেন আপনার ঠিক তার নিচে এখানে দেওয়া থাকবে আপনার বিদ্যুৎ সহযোগী। দেখছেন এই বিদ্যুৎ সহযোগী, এই বিদ্যুৎ সহযোগীর উপরে আপনাকে ক্লিক করতে হবে। যেমনি বিদ্যুৎ সহযোগীর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন আপনার ঠিক এইখানে যে অ্যাপটা দেখাচ্ছে এইরকম আপনাকে অ্যাপের ইন্টারফেস দেখাবে। আপনি এই অ্যাপটাতে যাবেন, এই অ্যাপটাতে আপনাকে ইনস্টল করতে হবে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে সেই জন্য আমার সাইডে এখানে ওপেন বলে অপশান দেখাচ্ছে, এই যে ওপেন বলে অপশান দেখাচ্ছে দেখছেন, এই ওপেন। তো আমি এই ওপেন ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন এখানে বাংলায় দিয়েছে স্বাগত, বিদ্যুৎ সহযোগী অ্যাপের চিত্তাকর্ষক বৈশিষ্ট্যগুলি পরোক্ষ করতে আপনার বৈধ মোবাইল নম্বর দিয়ে লগ ইন করুন। আপনার ইলেকট্রিসিটি যে বিলটা আসে সেই ইলেকট্রিসিটি কনজিউমার নাম্বারের সঙ্গে আপনার যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি এটাতে লগ ইন করে আপনি আরামসে এটাতে আপনি বিল পেমেন্ট করতে পারেন। যদি আপনার ওটাতে মোবাইল নাম্বার অ্যাটাচ না থাকে তো আপনি কি করবেন না, ডাইরেক্ট ওয়েবসাইটে এরই ওয়েবসাইটে এসে আপনি মোবাইল নাম্বার অ্যাটাচ করে নিয়ে আপনি এটাতে বিল পেমেন্ট করতে পারবেন। তো সেটা আপনার যদি কারো মোবাইল নাম্বার যোগ না থাকে আপনারা কমেন্টস করবেন, আমি আপনাদের একটা দু মিনিটের ভিডিও বানিয়ে আপনাদের আপলোড দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নেবেন। এবারে আমরা কি করব, এই যে লগ ইন অপশানটা দেখছেন না, এই লগ ইন অপশান, এই লগ ইন অপশানের উপরে আমরা ক্লিক করব। যেমনি লগ ইন অপশানের উপরে আমরা ক্লিক করব, ক্লিক করলে দেখুন নিচে দেখুন তার এক দুই তিন সংখ্যা দেওয়া আছে। তো এখানে আমরা সংখ্যাটা দেবো, মানে কোন সংখ্যা, যেটা আপনাদের মোবাইল নাম্বার আপনার ইলেকট্রিক বিলের সঙ্গে আপনার কানেক্ট আছে। তো আমরা সেই মোবাইল নাম্বারটা এখানে আমরা দিই। তো আমরা মোবাইল নাম্বারটা দিয়েছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এই যে নিচে টিক চিহ্ন দেখছেন না, এই টিক চিহ্নের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন এ আপনাকে একটা ওটিপি দেবে, সেই ওটিপিটা আপনাকে এখানে লিখতে হবে। তো আমার ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা দিয়ে দিয়েছি। ওটিপিটা দেওয়ার পরে নিচে যে টিক চিহ্ন দেখছেন, এই টিক চিহ্নের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন আপনাকে দু সেকেন্ড সময় নেবে, সময় নেওয়ার পরে আপনার ডিটেলস এখানে দেখাবে। দেখুন এবারে এখানে ডিটেলস দেখাচ্ছে, কি দেখাচ্ছে দেখুন, এখানে তার ডিটেলস দেখাচ্ছে, তার ক্যান্ডিডেটের নেম, যার নামে আপনার ইলেকট্রিসিটি বিল নাম রয়েছে তার নাম দেখাবে। তার নিচে আপনার এখানে কি দেখাবে না, আপনার তার কনজিউমার নাম্বার যেটা আছে সেই কনজিউমার নাম্বার এখানে দেখাবে। কনজিউমার নাম্বার দেখার পরে তার বিল কত পেমেন্ট আছে বাকি আছে সেটা আপনাকে এখানে দেখাবে। তার পেমেন্ট কবে করতে হবে তার পাশে তার ডেট দেওয়া ডেট দেওয়া আছে, সেই ডেটে আপনি এখানে দেখতে পাবেন। সব কিছু আপনি এটাতে দেখতে পাবেন। এবার আপনাকে পেমেন্ট করতে হলে দেখবেন ঠিক নিচে তার অপশান রয়েছে পে বিল, এই যে অপশানটা রয়েছে পে বিল, এই পে বিলের উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনাকে নিচে অপশান দেখাবে আপনারা এরই উপরে ক্লিক করবেন। এরই উপরে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাকে ডাইরেক্ট বিল পেজে নিয়ে যাবে আপনাকে পেমেন্ট করার জন্য। দেখুন আপনার এবারে নিচে আপনাকে আপনাকে এখানে দেখাচ্ছে আর your consumer ID, এই যে আপনার কনজিউমার আইডি দেখাচ্ছে, কনজিউমার আইডি আপনাকে দেখাবে। দেখালেন সাথে সাথে এটাকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি দেখতে পাবেন এখানে আপনাকে যে ক্যাপচা দেখাচ্ছে, এই ক্যাপচাটা আপনাকে এখানে লিখতে হবে। কোথায় লিখবেন না, এখানে যে ক্যাপচা অপশান আছে এই ক্যাপচা অপশানে আপনাকে এই ক্যাপচাটা আপনাকে দেখে দেখে লিখতে হবে। এই ক্যাপচাটা দেওয়ার পরে নিচে যে এই যে প্রসেস অপশান আছে, এই প্রসেস এই প্রসেস অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি এই প্রসেসের উপরে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। তার নাম ডিটেলস এখানে সব দিয়ে দিয়েছে। তো এখানে এই যে ভিউ আনপেড বিল, আপনারা এরই উপরে আপনারা ক্লিক করবেন। উপরে ক্লিক করলে দেখুন এ অটোমেটিক আপনাকে এখানে দেখাচ্ছে আপনার বিল কত বাকি আছে।
টোটাল বিল আপনাকে বাকি আছে যে সেটা আপনাকে এখানে দিতে হবে। দেখুন তার স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। তো আপনাকে কী করবেন, এই তিনটে জায়গায় আপনারা টিক চিহ্ন করে দেবেন। টিক চিহ্ন দেওয়ার পরে ঠিক নিচে দেখবেন আপনার এখানে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে নিচে দেখুন আপনার দুটো অপশান দেখাচ্ছে আপনাকে, একটা হচ্ছে আপনার বিল ডেস্ক, একটা আছে এসবিআই ই পে। তো আপনারা কি করবেন না, উপরে যে আপনার bill desk option bill desk অপশানটা আছে, এই বিল ডেস্ক অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি আপনি এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে ঠিক নিচে আপনাকে অ্যাপটা স্ক্রল হয়ে চলে যাবে। নিচে আপনাকে দেখাবে এখানে দেখুন I agree বলে যে এই অপশানটা আছে, এই আই এগ্রির অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে যে অপশানটা আপনারা দেখছেন আনপেড মেক পেমেন্ট, এই মেক পেমেন্টের উপরে আপনারা ক্লিক করবেন। তো দেখুন পেমেন্ট করার জন্য আপনাকে কতগুলো অপশান দিয়েছে। এক দিয়েছে আপনাকে ক্রেডিট কার্ড, দুই দিয়েছে আপনার নেট ব্যাংকিং, তিসরা দিয়েছে আপনার ইউপিআই, চার নম্বর দিয়েছে আপনার ওয়ালেট, পাঁচ নম্বর দিয়েছে আপনার কিউআর। আপনি যেটাতে খুশি আপনি পেমেন্ট করতে পারেন। আপনি ইউপিআই দ্বারাও পেমেন্ট করতে পারেন, ওয়ালেটের দ্বারা, কিউআর কোড দ্বারা, নেট ব্যাংকিং দ্বারা, আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের দ্বারা, আপনি যে যার দ্বারা পেমেন্ট করতে পারেন। তো আমরা পেমেন্ট করব ইউপিআই দ্বারা। তো আমরা এই যে ইউপিআইটা দেখছেন, আমি ইউপিআই দ্বারা পেমেন্ট করব। তো আমি ইউপিআইয়ের উপরে আমি এখন ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনাকে দেখাচ্ছে পেজে নিচে অপশানটা আপনাকে দিয়েছে, দেখেছেন এই যে pay by any U P I app. তো আপনাকে এরই উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কী হবে, আপনাকে ডাইরেক্ট আপনাকে স্ক্রিন দেখাবে আপনি কার দ্বারা পেমেন্ট করবেন। আপনাকে তিনটে অপশান দিয়েছে, একটা আছে আপনার গুগল পে, আপনার একটা ফোনপে, আপনার মোবাইলে যদি কোনো সিস্টেম দেওয়া থাকে সে সিস্টেমে আপনাকে পেমেন্ট অপশান দেখাবে। তো আমরা ফোনপে দ্বারা পেমেন্ট করবো। তো আমরা এই ফোনপেতে ক্লিক করব। দেখেছেন এখানে দেখাচ্ছে তিনশো পঁচানব্বই টাকা। তো আমি এরই উপরে প্রসেস করব। প্রসেস করার পরে আমাকে এখানে পেমেন্ট অপশান দিয়ে দিয়েছে, আমি এবারে পেমেন্ট করব। আমি ইউপিআই নাম্বারটা দেওয়ার পরে আমার এখানে পেমেন্ট অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। এবারে আমি ওই অ্যাপের ওই অপশানে যাব, ওখানে কি বলছে দেখব। দেখুন এখানে পেমেন্ট অলরেডি রেসপন্স দিয়ে দিয়েছে। এখানে আমাকে এখানে দেখাবে যে আমার পেমেন্ট কন্ডিশন কি, আমি পেমেন্টটা যে করলাম আমার পেমেন্টের কন্ডিশন কি। দেখেন এখানে অলরেডি দিয়ে দিয়েছে আপনার তার রেফারেন্স নাম্বার, সব কিছু এখানে ডিটেলস দিয়েছে। দেখুন আমি যে পেমেন্ট করেছি তার রেফারেন্স নাম্বার দিয়েছে, আমি পেমেন্ট করেছি কত সেটা এখানে দিয়েছে, আমার পেমেন্ট টাইমিং কী ছিল সেটা দিয়েছে, আমার ট্রানজ্যাকশান আইডি কি সব এখানে দিয়েছে। এবারে এই যে নিচে অপশানটা দেখেছেন, এই নিচে অপশানটা যে দেখছেন, এই নিচে অপশানে আপনারা একটা প্রিন্ট রিসিপ্ট বলে আপনি এখান থেকে আপনি প্রিন্ট করে রেখে দিতে পারেন। আশা করি আমার দেওয়া ইনফরমেশান আপনাদের খুবই হেল্পফুল হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা অল করে রেখে দেবেন এবং আপনাদের গ্রুপের মধ্যে আপনাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাইকে একটু শেয়ার করে দেবেন অপরকে জানানোর জন্য, কারণ এইরকম ইনফরমেশান পাওয়ার জন্য এবং ইনফরমেশান দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। এইরকম নোটিফিকেশান যখনই আমি আপডেট দেবো আপনাদের কাছে তৎক্ষণাৎ চলে যাবে। নমস্কার, জয় হিন্দ।